এই জন্মদিনে আমি চাই যে আমি মা বাবার আদরে সারা জীবন।
দুজনে সম্মিলিতভাবে তোমাকে উপহার দিই।
Happy birthday to you, Tasnia.
Happy birthday to এটা, হ্যাঁ, happy birthday to you, no. হুম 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 আল্লাহ রে দে। তোর বাইরে দিতে না, তোর বাইরে মানে বুঝলাম শেষ। আজকে কার জন্মদিন? হ্যাঁ, তোমরা দুজনে।
আপুর আমার।
আপুর লাগি কি গিফট আছে?
আজকের এই জন্মদিনে আমি চাই যে আমি মা বাবার আদরে সারা জীবন বাঁচতে পারি, তারা যাতে আমার সাথে সারা জীবন থাকে, আর আমি আর আমার ভাই যাতে তোমাদের স্নেহ আদর পেয়ে বড় হতে পারি, এটাই আমার।
ইনশাল্লাহ। আর সম্মানিত অডিয়েন্স, আমি যে কথাটা বলতে চাই, এটা কিন্তু এই সংস্কৃতিটা কিন্তু পূর্বে ছিল না। আমি বাধ্য হয়ে এটা করতে হয়েছে আমার মেয়ের আবদারের প্রেক্ষিতে। এগুলা কিন্তু সংস্কৃতি না, এখন বর্তমানে এই সংস্কৃতিটা হয়ে গেছে আর কি বর্তমান প্রেক্ষাপটে। আমি চাচ্ছিলাম না, কিন্তু তার অনুরোধে, শত অনুরোধের প্রেক্ষিতেই কিন্তু এই শুভক্ষণে অর্থাৎ শুভ জন্মদিনটা উদযাপন করা। আর এই শুভ জন্মদিনে আমার মেয়ের যে প্রত্যাশা, এটা তো শুনলেনই। আর সবচেয়ে বড় যে বিষয়টা, আগামীতে তার পরীক্ষা রয়েছে, এই পরীক্ষার জন্য সবার কাছে দোয়া প্রত্যাশী এই শুভ জন্মদিনে। তোমার জন্য একটা গিফট তোমার বাবা মার পক্ষ থেকে। গিফটটা খুলো তো, দেখাচ্ছে কি এটার মধ্যে। এই গিফটটা কিন্তু তোমার আব্বু আম্মু দুজনে সম্মিলিতভাবে তোমাকে উপহার দিলাম। দেখো সে খুলে এই গিফটটা কি এটার ভিতরে। খুলো।
এখানে কিন্তু জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় দেওয়া তোমার, কলম দেওয়া। আচ্ছা, কলম দিয়ে কি করে তুমি জানো এটা? হ্যাঁ,
লেখে।
কলম দিয়ে লেখ। জীবনের একটা বিশেষ গুরুত্বপূর্ণ অধ্যায় কিন্তু এই কলমের মাধ্যমেই লিপিবদ্ধ হয়। আমরা নয়তো কোনো মাধ্যমে কিন্তু আমাদের জীবনের কোনো কিছু সংরক্ষণ করতে পারি না, এই লিখিত আকারে কলমের মাধ্যমে। আর সামনে তোমার পরীক্ষা, আর এই কলম তোমাকে বিশেষভাবে উপহার দিলাম। তুমি খুশি কিনা এরকম?
খুশি।
হ্যাঁ, খুশি।
খুশি।
কিছু কইবা তোমার আপুর জন্মদিনে? তোমার আপু আদর করে না তোমারে?
করে।
কেমন করে?
এই তো মজাই তো আনা দে মা।
মজা আইনা দে স্কুল থেকে? হ্যাঁ।
যে আপু ভালো ম্যাডাম হোক।
হ্যাঁ, thank you তোমারে। সামিউলের ইচ্ছা তুমি একজন ম্যাডাম হইতা, ঠিক আছে?
আমি আমার ভাইরে সারা জীবন আদর করি আর হ্যাঁ যাতে বড় হইয়া অনেক বড় একটা কিছু হইতে পারে, এটা হের লেগে আমি দোয়া করি সারা জীবন। হ্যাঁ, অনেক ভালো একটা বড় কিছু হোক।